আট দফা দাবীতে খুলনা বিভাগের সিএইচসিপিদের মানববন্ধন। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বকেয়া বেতন পরিশোধ, বারোতম গ্রেডে উন্নতিকরণ, চাকুরি প্রবিধানমালা প্রণয়ন সহ আট দফা দাবীতে ঝিনাইদহে মানববন্ধন কর্মসূচি পালন করেছে খুলনা বিভাগের কমিউনিটি হেলথ কেয়ার প্রোভাইডাররা। বুধবার বিকেলে শহরের পুরাতন হাসপাতালের সামনে এ কর্মসূচির আয়োজন করে Bangladesh সিএইচসিপি অ্যাসোসিয়েশন খুলনা বিভাগীয় শাখা। এতে ব্যানার ফেস্টুন নিয়ে খুলনা বিভাগীয় নেতৃবৃন্দ ছাড়াও বিভিন্ন জেলা ও উপজেলা নেতৃবৃন্দরা অংশ নেয়। সে সময় সংগঠনটির খুলনা বিভাগীয় সভাপতি তারিকুজ্জামান, সাধারণ সম্পাদক খায়রুল হাসান খান সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। সে সময় বক্তারা বলেন, দীর্ঘদিন ধরে তারা মাঠ পর্যায়ে নিরলসভাবে স্বাস্থ্যসেবা দিয়ে আসলেও এখনও প্রাপ্য বেতন ও পদোন্নতি থেকে বঞ্চিত হচ্ছেন। অবিলম্বে আট দফা দাবি বাস্তবায়নের আহ্বান জানিয়ে তারা বলেন, দাবি পূরণে বিলম্ব হলে আরও কঠোর আন্দোলনের কর্মসূচি ঘোষণা করা হবে। মুস্কান রুবায়েত মীরা, সবুজ বাংলা টিভি, Jhenaidah.